চ্যাংড়ার মোবাইল ড্রাইভারে চ্যাংড়া মিনা।
দেখামু ম্যাডাম, এই যে গাড়ির ব্যাটারি পাউডার, এই যে এক পিস ব্যাটারি, এক পিস। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন বরিশাল উজিরপুর ধামুরা এলাকায় নিউ কন্ডিশনের একটা অটো গাড়ি বের হয়েছে।
বের হয়েছে না, বের করছি।
আর আমি বের করি নাই।
কথা কইবে
এই যে দেখেন,
ভুল করলে চলবে না।
এই যে স্টারিং আছে, ব্রেক অয়েল আছে, এই যে এই আছে, কি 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 অ্যাক্সিলেটর, এটা ব্রেক, তারপর এই যে মিটার, লুকিং গ্লাস, এই সাইডে আবার গ্লাস।
এটা অ্যাক্সিলেটর,
পুরা গাড়িটাই আপনার এই যে দেখাই, সামনে থেকে দেখাই, পুরা গাড়িটাই বাসের কন্ডিশন।
মাইক্রো, মাইক্রো।
মাইক্রো হাইস গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হাইস গাড়ির কোয়ালিটি করছে। এই যে হেডলাইট, দুইটা বড় হেডলাইট আছে, সিগন্যাল বাতি, হেডলাইট সব আছে। এই বাম্পার, গাড়িটা দেখতে খুব চমৎকার, দেখে নজরে খাইছে, এই জন্য ভিডিওটা করছি। আপনাদের ভালো লাগলো।
ভালো লাগলো,
আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিবেন এবং আপনারা চেষ্টা করলে টাকা খরচ করে এই গাড়িটা বানাইতে পারবেন এবং রোডে নামাইতে পারবেন।
4,30,000 পড়ছে।
4,30,000 টাকা এটার মূল্য পড়ছে। এই যে সিট কাকু, সিট একটা, এক, দুই, তিন, চারজন বসতে পারবে। পিছনে আবার চারজন, সামনে ড্রাইভারের সাথে দুইজন বসতে পারবে বা চারজন বসতে পারবে, খুবই চমৎকার একটা গাড়ি।
তিনজন।
পিছিয়ে দেখাই, পিছিয়ে পিছিয়ে। খুবই চমৎকার একটা গাড়ি, দেখা অনেক ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করে আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। এই দেখেন, মানসম্মত একটা গাড়ি, দেখতে ভালোই লাগে, নজরে পড়ার মতো।
এই হয়েছে, ওরে আর লাগে না, অনেক হয়েছে, অনেক হয়েছে।
সামনে দেখান না বেটা, সামনে।
এই গাড়ি সামনে কোনো গাড়ি নাই।
লাইট জ্বলায় না, ড্রাইভার কই?
হালিম নাই, হালিম নাই। এই গাড়ি হালিম, হালিম নাই। ঠাকুর পরিবহন, ঠাকুর লাগে।